ফিরে দেখা টুকরো স্মৃতি, ত্রয়োদশ পর্ব। আমেরিকায় পরবর্তী ঘটনা। একদিন এক নির্জন দুপুরে আমি অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে কাছের একটি ট্রেলে নেমে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হেঁটে একটি ছোট পাহাড়ি টিলার ওপর উঠলাম। সেখানে ছিল হালকা ঝোপে ঢাকা একটা সুন্দর সমতল পাথরের চাতাল। সেখানে বসে নানা এলোমেলো চিন্তা করতে লাগলাম। কিছুক্ষণ পর সেই পাথরের চাতালের উপর চিত হয়ে শুয়ে পড়লাম। মনে হলো আকাশ যেন উপুড় হয়ে থাকা একটা নীলাভ কাপ, আর সেখান থেকে সূর্যের আলো উত্তেজক পানীয়ের মতো অবিরল ঝরে পড়ছে। এখানেই তো আমার হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে আমি মারা যেতে পারি। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, কিন্তু তাতে জগতের কি ক্ষতি হবে? জগৎ তো যেমন চলছিল তেমনই চলবে, কোথাও তো তেমন কোনো ঢেউ উঠবে না। আমাদের অনুভব করতে হবে, চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। জীবন ও মৃত্যু একই মুদ্রার এপিঠ ওপিঠ। তবু আমরা সাধারণ মানুষ কি বোকার মতো, রেশমের গুটি পোকার মতো সেই রেশমের গুটির মধ্যেই অভ্যস্ত জীবন যাপন করছি। সেখান থেকে বেরিয়ে আসার কোনো ইচ্ছে না নিয়ে সেখানেই মারা পড়ছি। আমরা কি চেষ্টা করব না ক্ষুদ্র জীবনের নিজের তৈরি অন্ধকার বাক্স থেকে বেরিয়ে আলোর জগতে প্রকৃত মানুষের মতো বেঁচে উঠতে? এভাবেই কি চলবে আমাদের সাংসারিক জীবন? মানুষ যখন অনাহারে থাকে সে চায় খাবার, সে তো দেহের চাহিদা। কিন্তু মন যখন অনাহারে থাকে সে কি চায়? সেটাই খুঁজে নিতে হবে যদি এই জীবনটাকে সার্থক করতে চাই, যা আত্মার ঘুম ভাঙিয়ে দেয়। আমরা অনেক সময় নিজেকে না জেনে না বুঝে আরো চাই, আরো চাই, অর্থাৎ বস্তুর সঞ্চয় বৃদ্ধি। তখন নিজেকে সংযত করেই বলতে হবে ঋষি কবির কথায়, না চাহিতে তুমি যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানের যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। এই অতি ইচ্ছার সংকটই তো আমাদের ডুবিয়ে রাখে। যদি প্রকৃতই সুখী হতে চাই, তবে আমার যা সাধ্য সেটুকু করেই আমি যেন সন্তুষ্ট থাকি। পৃথিবীর সব মানুষ জন্মের স্টেশন থেকে একই ট্রেনে পরলোকের স্টেশনের দিকে ছুটে চলেছে। নানা জায়গায় নানা ওয়েটিং রুম থেকে সেই একই ট্রেনে উঠেছি আর একই গন্তব্যে গিয়ে নামছি। তবু আমাদের কেউ কেউ ভাবছি আমরা ধনী, আমরা ফার্স্ট ক্লাসে উঠেছি, আর তোমরা গরিব, তোমরা সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাসে উঠেছ। যদিও শেষ গন্তব্য শ্মশানে বা কবরে কোনো পার্থক্যই নেই। জগতের কর্তা যিনি সব কিছুকেই এক সময় সমান করে দেন, তাঁর ইচ্ছায় জীবন একটি শূন্যে পরিণত হয়। মৃত্যুই সেই দর্পণ যেখানে জীবন তার সম্পূর্ণ ছবি নিয়ে প্রতিফলিত হয়। মনে কি একবারও প্রশ্ন জাগবে না, ভবে আইসা করলা কি? আমি ভাবতে লাগলুম কবিরের সেই দোহার কথা, যখন আমি জন্মেছিলাম তখন আমি কেঁদেছিলাম, আর আমার চারপাশের লোকেরা আমাকে হাসি মুখে অভ্যর্থনা জানিয়েছিল। আমি এমন কিছু করব যাতে আমার মৃত্যুর দিন আমি হাসতে হাসতে যেতে পারি আর তারা চোখের জল ফেলে। জব হাম পয়দা হুয়ে জগ হাসা হাম রোয়ে, ऐसी करनी कर চলো হাম হাসে জগ রোয়ে। প্রবাস থেকে দেশে ফেরার সময় হলো। আকাশ থেকে প্লেন যখন কলকাতা বিমানবন্দরে নামছে আর ধীরে ধীরে সেই পরিচিত জায়গা, ঘর বাড়ি দৃশ্যমান হচ্ছে, আকাশ থেকে দেশের মাটি স্পষ্ট হচ্ছে, তখন যেন আমার আক্ষরিক অর্থেই মনে হলো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই যেন আবার মায়ের কোলে ফিরে আসা।